আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নাকি তাকে নাকি জাতিসংঘের যে মহাসচিব হিসাবে পদে মনোনয়নের জন্য বা প্রার্থিতার জন্য তার নাম মনোনয়ন করা হচ্ছে, এরকম আলোচনা হচ্ছে আমাদের দেশের বিভিন্ন ইউনূস সমর্থিত যে সমস্ত মিডিয়াগুলো আছে সেখানে। এখন এই বিষয়ের সত্যতা কতটুকু, এই বিষয়টা আমরা এখন আলোচনা করতে চেষ্টা করব। আপনারা জানেন জাতিসংঘের যেই চার্টার 97 আছে, সেই 97 চার্টার অনুচ্ছেদ অনুযায়ী পৃথিবীর যে কোনো দেশই জাতিসংঘের এই মহাসচিব পদের জন্য তাদের দেশ থেকে তারা প্রার্থী মনোনয়ন দিতে পারে। এই মনোনয়নকৃত প্রার্থী প্রকাশ্যে জনসমাবেশ, তারপর জনসংযোগ, প্রচারণা বা এই যে সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন এবং সেখানে বিভিন্ন সাক্ষাৎকারে অংশগ্রহণ করার পরে এই যে জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের যেই 15টা সদস্য থাকে, সেই 15টা সদস্যের অনুমতি নিয়ে তিনি 93টা সদস্যর এখানে 93টা সদস্যের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখন এই প্রতিদ্বন্দ্বিতা করে তিনি সেখান থেকে জয়লাভ করে আসতে হবে। তবে এখানে শর্ত থাকে যে এই যে জাতিসংঘের যেই 15টা রাষ্ট্রের ভিতরে মানে সদস্য নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্রের ভিতরে 5টা কিন্তু স্থায়ী নিরাপত্তা পরিষদের সদস্য। এই 5টা স্থায়ী নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্র হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, তারপর হচ্ছে গিয়ে আপনার রাশিয়া, তারপর হচ্ছে গিয়ে ফ্রান্স। এই 5টা সদস্য রাষ্ট্রের 5টা ভোটে কিন্তু একজনের পক্ষে যেতে হবে। যদি কারো বিপক্ষে যায় তাহলে তিনি কিন্তু মনোনয়ন হতে পারবেন না। এখন এই যে এই বিষয়ে আমরা যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা আমরা খোঁজ করতে যাই, আমরা দেখলাম যে কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম চোখে চশমা পরেও খুঁজে পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা দেখলাম যে কার কার নাম আছে এই বিষয়ে প্রচারণা চালান এরকম একটা সাইট বা এরকম একটা সংস্থা যেটা 1 for 8 billion, এই সংস্থাটা এই বিষয়ে অর্থাৎ জাতিসংঘের যিনি মহাসচিবের জন্য কে মনোনয়ন হবেন এই বিষয়ের জন্য আর কি তারা ব্যাপক প্রচারণা চালায়। এই 1 for 8 বিলিয়নের যেই সেখানে তারা 12 জন প্রার্থীর তালিকা দিয়েছেন, সেই 12 জন প্রার্থীর তালিকার ভিতরে তার তিনজনকে কিন্তু স্পেসিফিকলি মানে প্রধান হিসেবে রাখছেন যে এরা সম্ভাব্য মানে প্রার্থী মূলত। এখন এই সম্ভাব্য প্রার্থীদের ভিতরে তিনজনের ভিতরে একজন এসে যে আর্জেন্টিনার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমানে জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল বাসালি। এখন এই মিশেল বাসালি তিনি কিন্তু এসে যা চিলি থেকে সম্ভাব্য প্রার্থী। তারপর আছেন এই যে রাফায়েল মারিয়ানো গ্রসি, যিনি আছেন আর্জেন্টিনা থেকে, যিনি কিন্তু জাতিসংঘের বর্তমান এই যে আণবিক সংস্থা আছে সেই আণবিক সংস্থার মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করতেছেন। তারপর আছেন আপনার এই যে রেবেকা এই যে গ্রানস্পেনো, তিনি আছেন কোস্টারিকা থেকে। এখন তিনিও কিন্তু জাতিসংঘের এই যে উন্নয়ন বিষয়ক, বাণিজ্য এবং উন্নয়ন বিষয়ক যেই সংস্থা আছে সেই সংস্থার তিনি কিন্তু মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করতেছেন। এখন এই তিনজন কিন্তু সম্ভাব্য প্রার্থী এবং এই তিনজন সম্ভাব্য প্রার্থী এদের সম্ভাবনা আছে যে এরা জিতে আসার সম্ভাবনা আছে, কেননা জাতিসংঘের যে নিয়ম বা অলিখিত যে নীতিটা আছে সেই নীতি অনুযায়ী কিন্তু জাতিসংঘ এক সময় যদি কোনো এশিয়া মহাদেশ থেকে কাউকে এই যে মহাসচিব হিসেবে নিয়োগ করে, পরবর্তী সময় দেখা যায় যে ইউরোপ বা আফ্রিকা থেকে নিয়োগ করা হয়, তার পরবর্তী বছর হয়তো বা ল্যাটিন আমেরিকা বা আমেরিকা থেকে নিয়োগ করা হয়, এরকম আর কি বিধান। সেই হিসেবে আমরা দেখি যে 2007 থেকে 2016 সাল পর্যন্ত কিন্তু এশিয়া মহাদেশ থেকে দায়িত্ব পালন করছেন দক্ষিণ কোরিয়ার থেকে বান কি মুন। সুতরাং তার পরবর্তীতে চলে গেল ইউরোপের ভিতরে, ইউরোপের এই যে দেশ পর্তুগাল থেকে কিন্তু বর্তমানে যিনি মহাসচিবের দায়িত্ব পালন করতেছেন অ্যান্টোনিও গুতেরেস, তিনি কিন্তু ইউরোপ থেকে। এখন সেই হিসাবে কিন্তু গার্ডিয়ানের যে একটা প্রতিবেদন ছাপা হয়েছে গত অক্টোবরের 25 তারিখে, সেই পত্রিকায় বা সেই তার প্রতিবেদনে দেখা গেছে যে সামনের বছরের যে বা সামনের বারের যে জাতিসংঘের মহাসচিব যিনি নিয়োগ হবেন তিনি সম্ভবত এই যে ল্যাটিন আমেরিকার দেশগুলো থেকে হওয়ার সম্ভাবনা বেশি। এখন সেই হিসাব করতে গেলে এই যে চিলি, আর্জেন্টিনা বা কোস্টারিকা এই তিনটা দেশে অনেকে মনে করেন এগুলো ল্যাটিন আমেরিকার দেশগুলো থেকে হওয়ার সম্ভাবনা, তাই এদের ভিতর থেকেই কাউকে জাতিসংঘের মহাসচিব হিসেবে নিয়োগ দেওয়ার সম্ভাবনা বেশি। সেই হিসেবে এদের সম্ভাবনা যেহেতু বেশি, আবার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি এই যে জাতিসংঘের মহাসচিব হিসেবে যদি প্রার্থিতা মানে দাঁড়ানো প্রার্থী হিসেবে, সেক্ষেত্রে তার হওয়ার সম্ভাবনা নিয়ে আমরা যদি একটু চিন্তা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সম্পর্ক আন্তর্জাতিক, সেই সম্পর্কের ক্ষেত্রে তিনি এই যে বর্তমান তার সম্পর্ক যদি আমরা হিসাব করি, রাশিয়ার সাথে তার সম্পর্ক খারাপ, তারপর হচ্ছে গিয়া ফ্রান্সের সাথে তার সম্পর্ক খারাপ, যুক্তরাজ্যের সাথে তার সম্পর্ক খারাপ, চীনের সাথে মাঝামাঝি অবস্থায় আছে। এখন ধরে নিন তিনি যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো, এখন তিনি একটা ভোট পেলেন, তাহলে অন্য চারটা ভোট ধরতে গেলে তার বিরুদ্ধে চলে যাচ্ছে। সুতরাং সেই হিসেবে তিনি এখানে মহাসচিব হিসেবে হওয়ার সম্ভাবনা 0%, কেননা এখানে পাঁচটা ভোটে কিন্তু পক্ষে আসতে হবে। এক্ষেত্রে একটা দেশও যদি ভেটো দেয় এক্ষেত্রে, সেক্ষেত্রে তিনি হওয়ার সম্ভাবনা থাকবেন না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস প্রার্থী হইলেও সেক্ষেত্রে তার জেতার সম্ভাবনা নাই অথবা প্রার্থী হওয়ারও সম্ভাবনা নাই। আর অন্যান্য বিষয়গুলো চিন্তা করলে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি বয়স হিসাব করা হয়, সেক্ষেত্রে বয়স জাতিসংঘের মহাসচিব হতে গেলে বয়স 50 থেকে 75 বছরের ভিতরে হতে হয়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স কিন্তু আরও বেশি হয়ে গেছে, সেই হিসাবেও তিনি কিন্তু রিজেক্টেড। আর তাছাড়া তার অন্য একটা যোগ্যতা যদি আমরা দেখি, যেটা তিনি এই যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে কমিশন আছে সেখানে কিন্তু একটা সংস্থা আছে, মানে এই জাতিসংঘের অধীন মানবাধিকার বিষয়ক। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে তিনি তো মানবাধিকার লঙ্ঘন করে বসে আছেন, যেটা বিষয়ে সাম্প্রতিক সময়ে 6টা মানবাধিকার সংগঠন কিন্তু এখানে চিঠি দিয়েছে। সুতরাং সেই হিসাবে তিনি সেই সংস্থার মহাসচিব হিসাবে নিয়োগ হবেন এটা হওয়ার সম্ভাবনা নাই। সুতরাং সব কিছু মিলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইউনূসের বিষয়ে যে হাইপ তোলা হচ্ছে, এটা মূলত ওই যে যেমন 2024 সালের আপনার সম্ভবত অক্টোবর মাসে, হ্যাঁ, কেউ কেউ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতির পিতা হিসাবে ঘোষণা করার দাবি জানাইতো। আবার কেউ কেউ বলতো যে আপনার যে দেশে ব্যাপক পরিমাণে ইউনূস ম্যাজিকে দেশে ব্যাপক পরিমাণে বিনিয়োগ আসতেছে, হ্যাঁ, ইউনূস ম্যাজিকে দেশে ব্যাপক পরিমাণে বিনিয়োগের প্রতিযোগিতা বাড়ছে। সুতরাং এই সমস্ত হাইপ তুলে যেরকম মানে ইউনূসকে বড় দেখানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু আসলে সবই গালগপ্প ছাড়া আর কিছুই না, যেটা বর্তমানে প্রমাণিত। সুতরাং এই যে জাতিসংঘের মহাসচিব হিসেবে তিনি প্রার্থী হওয়া, এটাও গালগপ্প ছাড়া কিছুই নয় বলে অনেকেই মনে করেন। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।